এ আলো, তুই একটু এখানে দাঁড়া তো। কেন রে, কি হয়েছে? এই দেখ, আমার পিছনে একটা ছেলে আছে না, এই ছেলেটা প্রত্যেক দিনই দেখি আমাকে ফলো করছে। কি ব্যাপার একটা জিজ্ঞাসা করি। যাচ্ছু যা মালা, তবে সাবধানে। জন্যই তো তোকে বলছি তুই একটু এখানে পাহারা দে, কেউ এলে আমাকে বলবি। ঠিক আছে, যা তাহলে। আসছে আসছে, আমার দিকে আসছে। এতদিনে মনে হয় মাছ ছিপে উঠবে। কি ব্যাপার, তুমি কি আমাকে কিছু বলবে? কি আর বলবো, বলতে তো চাই অনেক কিছুই। যা বলার তাড়াতাড়ি বলে দাও, রোজ রোজ আমাকে এভাবে ফলো করো না, আমি তো দেখি তুমি আমাকে ফলো করছো। মালা ইয়ার সাথে এত কি গল্প করছে রে? বাবা রে, ইয়াদের গল্পই শেষ হচ্ছে না। আমি বরং একটু এদিকটা ঘুরি। ইমা, এটা তো মালার বাবা। মালা আমাকে বিশ্বাস করে পাহারা দিতে বলেছে। মালাকে আমি জলদি করে বলে দিই বাবা, না হলে কেস খেয়ে যাবে। মালা, তোর বগল নিয়ে পালা। কেন গেল, কি হয়েছে? ওর বাবা বাবা পিছনে। তোর কি কোনো মাথা টাথা খারাপ হয়েছে? কই, কোথায় আমার বাবা? কি মা, সত্যি বলছি রে, একটু আগে এখানেই ছিল তোর বাবা। ছিল তো কোথায়? মানে হয়তো হিসু করতে এসেছিল, হিসু করা হয়ে গেছে, চলে গেছে। যা যা, তুই গল্প কর, আমি পাহারা দিচ্ছি। আচ্ছা, তোমার নাম কি? তোমার নামটাই তো এখনো জানা হয়নি। ও, আমার নাম? আমার নাম আলা। ও, তোমার নাম আলা আর আমার বান্ধবীর নাম আলো। আর আমার নাম জানতে চাইলে না যে? তোমার নাম তো আমি জানি, তোমার নাম মালা, তাই না? হুম, ঠিকই বলেছ। তুমি তো দেখছি আমার ঠিকুজি কুষ্টি সবই জানো। যাকে ভালোবাসি তার ঠিকুজি কুষ্টি না জানলে হয়? আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি, তুমি কি আমাকে ভালোবাসবে? হুম, না বেশি আর উপায় আছে, ভালোবাসবো বলেই তো এসেছি। তুমি আমার জীবনের প্রথম প্রেম, তুমি আমার মনের ঘন্টিটা বাজিয়ে দিলে। আর আমিও কি তোমার প্রথম প্রেম? হ্যাঁ দেখো, সত্যি কথা বলার দোষ নেই, তুমি আমার একুশ নম্বর প্রেম। আগের কুড়িটার সাথে কি হয়েছিল? কি আবার ঝগড়া হয়েছিল? আবার এটা মনে করো না যে আমার দোষ ছিল, ঝগড়া হয়েছিল কিন্তু তাতে আমার কোনো দোষ ছিল না। তাহলে ওই যে কুড়িটা মেয়ের সাথে তোমার ঝগড়া হয়েছিল, ওই কুড়িটা মেয়েরই দোষ ছিল, তোমার দোষ থাকে না? হ্যাঁ সত্যি বলছি, বিশ্বাস করো আমার একটুও দোষ ছিল না। সত্যি কথা বলতে কোনো লজ্জা নেই। ওই কুড়ি জনের সাথে কি কি নিয়ে ঝগড়া হয়েছিল? কি কি লয়, ওই কুড়ি জনের সাথে একটা জিনিস নিয়েই ঝগড়া হয়েছিল। কি সেই মহামূল্যবান জিনিসটা যেটা নিয়ে ওই কুড়ি জনের সাথে তোমার ঝগড়া হয়েছিল? আর বলবো ওই কথাটা, সেটা হলো পাদ। পাদ। বললে বলবে যে বলছে, আবার না বললেও লয়। ওই কুড়ি জন মেয়ে না দমে পাদ্য। আমিও তো পাদি। তুমি যে আমাকে ভালোবাসছো, আমিও যদি পাদি। না না, তোমাকে দেখেই মনে হচ্ছে তুমি পাদুনি লও। শালা পাদুনি পেটে যেমন গ্যাসের ভান্ডার নিয়ে এসেছে। কুড়ি জনকে যে আমি রিজেক্ট করেছি, ওরা পাদ্য বটে, কিন্তু তোর পাদের মতন তো গন্ধ ছিল না।
পালা এখান থেকে, তোর সাথেও প্রেম করবো না। তুই আমাকে কি প্রেম করবি নি? তোর মতন ছেলেকে আমিই প্রেম করবো না। শালা আলা, তোর প্রেমে পড়েছে তালা। শালা, তোর একুশ কেন, একশো একুশও হবে না। চল আলো। আলা, তোর পিছন নিয়ে পালা।